আজ ২৭শে মার্চ ২০২৫ সপ্তম ipl ম্যাচ খেলা হতে চলেছে SRH, that is সানরাইজারস্ হায়দ্রাবাদ এবং LSG Lucknow super জায়ান্টসের মধ্যে। এর আগের ম্যাচে সানরাইজারস্ হায়দ্রাবাদ তাদের প্রথম ম্যাচটা জিতে যায় রাজস্থান রয়্যালসের সঙ্গে এবং উল্টো দিকে LSG, that is Lucknow super giant, তাদের প্রথম ম্যাচটা দিল্লির কাছে হেরে যায়। তো লখনৌর জন্য ম্যাচটাও খুবই ইম্পর্ট্যান্ট, তার সাথে সাথে সানরাইজার্সের ক্ষেত্রেও, কারণ অবভিয়াসলি সানরাইজার্স সবসময়তেই চেষ্টা করে তাদের প্রত্যেকটা ম্যাচ জেতার। এবার এই মাঠে সবচেয়ে বড় কোশ্চেন হচ্ছে যে এটা যেহেতু সানরাইজার্স হায়দ্রাবাদের ঘরের মাঠে খেলা, সো তারা কি পারবে ৩০০ স্কোরটাকে টপকাতে? কারণ এখনও পর্যন্ত তারা খুবই বিস্ফোরক ব্যাটিং করে চলেছে আগের সিজন থেকে, মানে ২০২৪ থেকে, এবং সেই অনুযায়ী তারা ব্যাটিং করেছে তাদের প্রথম ম্যাচেও। এবং এবার এই সেকেন্ড ম্যাচে তাদের একটাই লক্ষ্য থাকবে, তারা ৩০০ করতে পারে কিনা। দেখুন, এটাই এখন সবার কাছে একটা বড় কোশ্চেন এবং হয়তো তারা করেও দিতে পারে। তো সেটার জন্য আমাদেরকে ম্যাচটা দেখতে হবে। এরপর যদি আসি, যেহেতু এটা হায়দ্রাবাদের রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে খেলা হচ্ছে, যেটার আরেক নাম হচ্ছে উপ্পাল স্টেডিয়াম। এটা ফর্মার, মানে আমাদের ফর্মার প্রাইম মিনিস্টার রাজীব গান্ধীর নামে তৈরি হয়েছে। এটার সিটিং ক্যাপাসিটি হচ্ছে ৫৫,০০০ এবং এটা ১৫ একর জায়গা নিয়ে তৈরি হয়েছে। এটা ২০০৩ সালে তৈরি হয়েছিল, যেটা প্রায় আজ থেকে ২২ বছর আগে। এবং দেখতেই পাচ্ছেন এদিকে সানরাইজার্স টিমে সবাই আসতে চলেছে এবং অভিষেক একটা খুবই প্রতিভাবান প্লেয়ার। এদিকে নিকোলাস পুরান, সেও খুব ভালো খেলছে। ঈশান কিষান আগের ম্যাচে সেঞ্চুরি করেছে, সেও ভালো খেলছে। নীতিশ রেড্ডি, সেও ভালো খেলছে। সানরাইজার্সের গোটা টিমটি ভালো খেলছে। এদিকে মিচেল মার্শ আর এই সেই ব্যাটসম্যান হেড, যার উপরে সবাই তাকিয়ে রয়েছে। অভিষেকও আছে, যে খুব ভালো খেলছে। হেনরিক ক্লাসেন, সেও ভালো খেলছে। দেখা যাক ৩০০ স্কোরটা তারা টপকাতে পারে কিনা। তবে LSG অর্থাৎ লখনৌ সুপার জায়ান্ট তাদের যে লড়াই ছেড়ে দেবে সেটা ছাড়বে না, কারণ তাদের নতুন ক্যাপ্টেন হিসেবে যোগদান করেছে ঋষভ পন্থ এবং সে অবভিয়াসলি প্রথম ম্যাচে ০ করে আউট হলেও সে লড়াই যে ছেড়ে দেবে সেটা কখনোই নয়। এর সাথে সাথে আরেকটা জিনিস যেটা বলতে চলেছি যে এদের বোলিং ইউনিটটাও খুব ভালো লখনৌর, কারণ বোলিং ইউনিটে বিষ্ণুই আছে এবং এদের বোলিং কোচ হচ্ছে জাহির খান, আপনারা দেখতেই পেলেন। সে খুব প্রত্যেকটা বোলারকে নিয়েই খুব খাটছে। এছাড়াও সাউথ আফ্রিকার অনেক প্লেয়ার রয়েছে, আর এদের সানরাইজার্সের খুব ভালো স্পিনার একজন রয়েছে, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন ওদের coach Daniel Vettori, captain Pat Cummins এবং যে স্পিনারটার কথা আমি বলছিলাম সেটা হচ্ছে অ্যাডাম জ্যাম্পা। এর সঙ্গে সঙ্গে এই সানরাইজার্স দলে এবারে যোগদান করেছে সামি এবং হর্ষল প্যাটেল। এরা সত্যিই খুব ভালো খেলছে। দেখা যাক ম্যাচটা কতটা কি সানরাইজার্সের পক্ষে যায়, হেড এবং তাদের বিস্ফোরক ব্যাটিংয়ের জন্য, নাকি ডেভিড মিলার বা ঋষভ পান্ত তাদের এই ম্যাচটাকে জেতাতে পারে। দেখা যাক, সেটার জন্যই আমরা চোখ থাকবে।